সাবধানে এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না।
এই আমার একজন ফোন দিচ্ছে, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, কথা বলো।
হ্যালো, হ্যালো,
কিছু খাইনি। 2 দিন ধরে কিছু খাইনি।
এই বেয়াদব, এটা কি করলে? হ্যাঁ,
এ তাড়াতাড়ি আসো না কেন তুমি?
আরে হাঁটতেছে তো, আমার হাঁটতে কষ্ট হচ্ছে।
সেটা তো বুঝতেছি, এই যে অফিস থেকে আমাকে ডাকছে, এখন আমার অফিসে চলে যাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ আসতেছে, এখনই যেতে হবে।
এখনই যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
নাইম ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বউ তো ভাই প্রেগনেন্ট না।
হ্যাঁ কি বলিস এসব, আশ্চর্য ব্যাপার।
আপনি কি আমার কথা বিশ্বাস করতেছেন না ভাই?
তুই আমার বউ সম্পর্কে এরকম বাজে মন্তব্য কিভাবে করতে পারতেছিস?
আসলেই ভাই আপনার বউ প্রেগনেন্ট না।
আশ্চর্য ব্যাপার, আরে কি বলে এসব?
শোনো, ওনার মাথা সমস্যা আছে। এই আপনার প্রবলেম কি? হ্যাঁ কেন এসব উল্টো পাল্টা?
আপনার বউকে ভাই জিগান, আপনি ভালো করে জিগান।
ভাই দেখেন, আপনাকে কিন্তু আমি একদম চুপ করতে বলছি, কি ফাজলামি কথাবার্তা বলতেছেন? হ্যাঁ
না এখানে এখানে কি তোর তোর কাছে কোনো প্রমাণ আছে?
বাবা,
হ্যাঁ ভাই এই দেখেন, বিশ্বাস না হলে এই দেখেন আপনার বউ প্রেগনেন্ট না, এই দেখেন।
আরে কি করতে?
আরে আশ্চর্য ব্যাপার, কি এটা দেখি? এই যে বেলুন, ঠিকই তো বলছো। এটা এটা কেন করছো তুমি? বলো তুমি আমাকে কেন করছো এটা?
আসলে দেখো, এইটা করা ছাড়া আর আমার কাছে কোনো উপায় ছিল না।
উপায় ছিল না মানে তুমি তাই বলে আমার সাথে বেলুন দিয়ে আমার বাচ্চা নিয়ে খেলবে তুমি?
আজকে যা কিছু করছি শুধুমাত্র তোমার জন্য করছি।
আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য। বাড়ি একটু মনে করে দেখার চেষ্টা করো তো, এই তুমি বিয়ের পর থেকে একটা বাচ্চার জন্য কি আমাকে কম চাপ দিছো? না। আচ্ছা সেটা বাদে দিলাম, তোমার পরিবারের প্রত্যেকটা ব্যক্তি চাইতো আমি যেন তাদেরকে একটা বেবি দিই। আচ্ছা বাচ্চাকে চাইলেই কি বাচ্চা হয়ে যায়? এটা তো আমার হাতের জিনিস না। উপরওয়ালা যদি না দেয় আমি কোত্থেকে বাচ্চা পাবো?
তার মানে তুমি এতদিন আমার সাথে এই যে 8 মাস, 8 মাস পর আমি বিদেশ থেকে আসলাম, এই 8 মাস ধরে তুমি আমার সাথে অভিনয় করতেছিলে?
দেখো, এইটা করা ছাড়া আমার কোনো উপায় ছিল না। তুমি একটু মনে করো, মনে আছে তুমি আর আমি যেদিন ওই যে ডক্টরের কাছে গেছিলাম? আসলে ডক্টর সাহেব, আপনি তো বলেছিলেন যে আজকে রিপোর্ট আসার কথা, তো আমাদের রিপোর্টগুলো কি সব আসছে?
জি, আপনাদের রিপোর্টগুলো আসছে, আমি এখনই রিপোর্টটা আপনাদের দেখাচ্ছি।
ও আচ্ছা, রিপোর্টগুলো কি আপনি দেখছেন?
জি, রিপোর্টগুলো দেখছি।
এই শোনো না, আমার একটা ফোন আসছে বাইরে থেকে, আমি একটু কথা বলে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে যে কথা বলো।
হ্যালো।
আচ্ছা,
ডাক্তার সাহেব, বলছিলাম আমার হাজবেন্ডের রিপোর্টটা কি আসছে?
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট আসছে। সে উনি তো বাইরে গেল, আপনাদের দুজনের সামনেই বলবো না আপনার কাছে বললেই হবে?
দেখেন ডাক্তার সাহেব, যদি খারাপ কিছু হয় ও শুনলে হয়তো ভেঙে পড়বে, আপনি বরং আমাকেই বলেন।
আসলে যদিও বিষয়টা মর্মান্তিক, তারপরেও বলতে হচ্ছে, আসলে উনি কখনো বাবা হতে পারবে না।
কি?
হ্যাঁ, আমি যে পরীক্ষা নিরীক্ষাগুলো করছি তাতে যা বুঝলাম কখনোই এটা আসলে চিকিৎসা করে ভালো করা সম্ভব না।
ডাক্তার সাহেব, আমার একটা রিকোয়েস্ট আছে। আমার হাজবেন্ড যেন এই সত্যিটা কখনো জানতে না পারে। আপনি বরং উনি আসলে পরে বলবেন যে হ্যাঁ রিপোর্ট সব ঠিকঠাক আছে, উনি ফিট আমিও ফিট। হ্যাঁ, আর হ্যাঁ, আর একটা খবর দিবেন যে আমি প্রেগনেন্ট। প্লিজ ডাক্তার সাহেব, এইটা না করলে।
কিন্তু এত বড় মিথ্যা কথা আসলে আমি একজন চিকিৎসক হয়ে কিভাবে বলি বলেন?
প্লিজ,
এটা আসলে কোনোভাবেই সম্ভব না কিন্তু।
আমি আপনার বিষয়টা বুঝতে পারতেছি, কিন্তু এটা না হলে ওর সব আশা স্বপ্ন সব ভেঙে যাবে। প্লিজ ডাক্তার সাহেব, আপনার কাছে রিকোয়েস্ট করছি।
হ্যাঁ, কাজ হয়েছে তোমাদের?
হ্যাঁ হয়েছে, বসো না, রিপোর্ট নাকি সব চলে আসছে, আর সব ভালো রিপোর্ট আসছে।
চলে আসছে, ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার রিপোর্ট,
যাই হোক আলহামদুলিল্লাহ। আমিও বাইরে চলে যাচ্ছি, তো ভালো একটা রিপোর্টও আসছে।
এই একটা খুশির খবর আছে তো।
খুশির খবর আছে?
ডাক্তার সাহেব আপনি বলেন খুশির খবরটি কি?
আপনার ওয়াইফ তো প্রেগনেন্ট।
যাক আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক দিনের শখ আমার পূরণ হয়েছে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকের মতো উঠি। আর ডাক্তার সাহেব আসলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে, আসেন, আমার সহকারী আপনাকে মেইল করে রিপোর্টগুলো পাঠিয়ে দিবে, আর সাথে কিছু ওষুধ দিয়ে দিবে, সেগুলো হচ্ছে ঠিক মতো দুইজনই খাবেন।
আচ্ছা ঠিক আছে, আর আমি অল্প দিনের মধ্যে বাইরে চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এরকম একটা কাজ কি ঠিক করলাম?
তারপর যখন ওখান থেকে আসি, ডক্টর আমাকে তখন সব কিছু খুলে বলে। আর আমি যদি সত্যিটা তোমার সেদিন বলে দিতাম যে তুমি কখনো বাবা হতে পারবে না, তুমি হয়তো ওই কষ্টটা সহ্য করতে পারতো না। আরে আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে না তোমাকে ছেড়ে কবে চলে যেত। কিন্তু আমি তো তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তোমাকে বোঝাইতে পারিনি তুমি কখনো বাবা হবে না। আচ্ছা, একটা মানুষের সন্তানই কি সব? সন্তান ছাড়াও তো মানুষ ভালো থাকতে পারে। আর এইটা না আমি অনেকবার তোমাকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু পারিনি। তাই বাধ্য হয়ে আমি প্রেগনেন্ট হওয়ার নাটকটা করছি। প্লিজ আমার তুমি ক্ষমা করে দাও।
না আসলে তুমি মানে তুমি ক্ষমা চাচ্ছ কেন? মানে এখন তো মানে বিষয়টা আমার নিজেকে মনে হচ্ছে যে আমি নিজেই নিজেকে শেষ করে ফেলি, কারণ আমি তো আসলে কোনোদিন বাবা হতে পারবো না।
দেখো,
এই সমস্যা তো আমার আসলে। এটা তোমাকে কিভাবে বোঝাবো মানে আমি বুঝতে পারছি না।
আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। আচ্ছা, বাচ্চা তো সৃষ্টিকর্তার দান, উনি চাননি তাই আমাদেরকে দেননি, তাতে কি হয়েছে? আমাদের বাচ্চা হবে না তাই কি? প্রয়োজন আমরা একটা বাচ্চা দত্তক নিব, তাকে আমরা সন্তানের মতো মানুষ করব, বড় করব।
তুমি তুমি কি আমার সাথে থাকবে তাহলে?
সারাটা জীবন আমি তোমার সঙ্গে থাকতে চাই।
আচ্ছা ঠিক আছে ভাই, কিছু মনে নেন না আপনি। আপনি ঠিক আছে ভাই, আপনি যদি এই ভুলটা না ধরাই দিতেন তাহলে হয়তো বা আমার বিষয়ে আমি জানতে পারতাম না।
ভাই আমার কথা বিশ্বাস হয়েছে আপনার?
ঠিক আছে ভাই, ভালো থাকো।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
শোনো না, তুমি প্লিজ মন খারাপ করে দিও তোমার।